দিকে যাই, তোমাদের দেখাই যে প্রতিমা কেমন হয়েছে। হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা সকলকে। তো কালী পুজোর হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। শুভ কালী পুজো। পরিবারের সকলকে আমার তরফ থেকে কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকের প্রায় বাজে এগারোটা, আমি আছি, সঙ্গে আছে আমার লক্ষ্মীকান্ত দা। তো দুজন বেরিয়েছি কালী পুজো পরিক্রমায়। তো কয়েকটা কাছে পিঠে পুজো আছে, তো সেগুলো কমপ্লিট করবো, তারপর তোমাদের সঙ্গে ঘুরে ঘুরে কোথায় কি ঘুরি না ঘুরি, তো ফুল এনজয় হবে বন্ধু।
জানো তো, আমরা বাঙালি বলেই হয়তো এই পুজো পরিক্রমা বা পুজো এলে একটা আলাদা উৎসবে মেতে উঠি। সুন্দর এক নিপুণ কারুকার্য দেখতে আমরা চলে আসি। অলমোস্ট বাজে রাত বারোটা, তবুও কি হয় না পুজো দেখতে হবে। প্রত্যেকের মনে একটা ভালোবাসা, আনন্দ, উৎসব এসছে। তো কালী পুজোর রাতে আমরা বেরিয়েছি। প্রত্যেকে এরকমই প্রায় যারা ফাঁকা টাইম পেয়েছে প্রত্যেকেই কিন্তু বেরিয়ে পড়েছে গাড়ি নিয়ে। অসাধারণ কারুকার্য দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে।
দিকে যাই, তোমাদের দেখাই যে প্রতিমা কেমন হয়েছে। এই যে দুঃখের বিষয়, প্রতিমা এখনো মুখ খোলেনি, তো আমরা প্রতিমা দেখতে পেলাম না। তো যাই হোক, আমাদের আবার বাইরে বেরিয়ে যেতে হবে। চলো দাদা, বাইরের দিকে যাই। তো নেক্সট পুজো, তো চলো দেখতে যাই। কারণ এখানে ফটো তো একদমই আমাদের ভালোই আসেনি, তো পুরো নীল হয়ে গেছে।
দীপাবলি বলে কথা, তো দীপাবলিতে এরকম আলোর ছটা দেখা যাবে না সে কখনো হতে পারে নাকি? সে বাঙালির বাংলা কিংবা বাইরের কোনো রাজ্য হোক।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে।
প্রথম পুজো থেকে বেরিয়ে আমরা চলে আসি বিষ্টুপুর মার্কেটে। এটা বিষ্টুপুর মার্কেটের একেবারে পাশেই পুজো হয়।
তো আমাদের পুজো পরিক্রমার আজকের পর্ব টু এর সেকেন্ড পুজো পরিক্রমার মণ্ডপের সামনে আমরা দাঁড়িয়েছি। আমি আছি, সঙ্গে আমাদের লক্ষ্মীকান্ত দা। সত্যি কথা বলতে চাটের প্যান্ডেল অসাধারণ লেগেছে। আমাদের গ্রাম বাংলাতেও এরকম প্যান্ডেল কিন্তু লক্ষ্য করা যায়। আর শিল্পীদের কারুকার্য অসাধারণভাবে প্রস্ফুটিত করে তুলেছে এই কলার মাধ্যমে।
সেকেন্ড যে পুজোটা দেখলাম, তো সেখানে মন্ত্রপাঠ চলছে। মন্ত্রপাঠ চলার কারণে আমরা এটা বিষ্ণুপুর মার্কেটেই ছিলাম জামশেদপুরের, তো সেখানে আর ভয়েস ওভার দিয়েই পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে, কারণ আমাদের তো কিছু করার নেই, কপিরাইট খাওয়ার একটা চান্সেস থেকেই থাকে। তো তার জন্য আমাদের যেখানে মাইক বাজে বা অন্য কিছু সাউন্ড সাইড থেকে আসলেই আমাদের কিন্তু ভয়েস ওভার দিয়ে কাজ চালাতে হবে। দারুণ করেছে কিন্তু, দেখো লাইটগুলো, প্যান্ডেলটা এটাও কিন্তু খুব সুন্দর করেছে। একটু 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 ঢুকবে, সত্যি খুব সুন্দর করেছে কিন্তু। দাঁড়া, এক সাইডে আমরা নামবো, যে রোডের দুপাশটা দেখাই, এ সাইড, বাম সাইড আর ডান সাইড, দু সাইডটা ডেকোরেশন দেখো, লাইটের ডেকোরেশন কিন্তু দুর্দান্ত করেছে। তো সিনেমাটিক শট একটা নেওয়াই যেতে পারে এই জায়গায়।
আধার রাতের আঁচল সরে আলোর ঠিকানা হোক স্থায়ী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী।
যেহেতু রাত হলো, এরপর আমরা চলে আসি মামার একেবারে ফ্ল্যাটের সামনেই মা কালীর পুজো। এই জায়গাতেই কিছুদিন আগে দুর্গা পুজো হয়েছিল।
লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোর আলো রে। শ্যামা মা কি আমার কালো।
তো পুজো পরিক্রমা শেষ করে চলে এসেছি ফ্ল্যাটের সামনে। ফ্ল্যাটের সামনেটা এরকম যদি দেখাই, লাইট দিয়ে দিয়েছে, কিন্তু দেখতে অসাধারণ একখানা লাগছে কিন্তু।
বন্ধুগণ, আজকের এই ছোট্ট পর্বটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। ফেসবুক থেকে যারা দেখছো পেজটা অবশ্যই ফলো করো, ভ্লগস লাভার পেজটা ফলো করো, এবং ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই 7 LOVER SOURAV চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো, দীপাবলি ভালোভাবে কাটিও ফ্যামিলির সঙ্গে। তো টাটা।